হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সবার সাথে শেয়ার করব আমার লাইফের একটা জিনিস, যেটা হচ্ছে আমার অভিজ্ঞতা আছে এই বিষয়ে। আমি এই পর্যন্ত এসেছি জীবনে প্রতিটা পদে পদে, মানে আমি ধাক্কা খেয়েছি। আমার পড়ালেখার জীবনে আমি পড়ালেখা করেছি। গ্রামে একটা কথা আছে না, মেয়েরা বেশি পড়ালেখা করতে নেই, এই তো কি আর বিয়ের পরে তুমি কিচেনেই, রান্নাঘরে রান্না করবা, হ্যাঁ। এই কথাটা থেকে বের হয়ে আসার জন্য, যে এটা আসলেই বাস্তব নয়, একটা মেয়ে যদি রান্না করতে পারে, ঘর গোছাতে পারে, সংসার করতে পারে, তাহলে সে কিন্তু অন্য কিছুও করতে পারে, চাকরি যেমন, হ্যাঁ, ঘরে বসেও চাকরি করতে পারে, আয় করতে পারে, বাইরে গিয়েও করতে পারে যদি সময় থাকে। কিন্তু এই কথাটা মিথ্যা যে শুধু রান্না করার জন্যই মেয়েরা জন্মায়, এটা আমি মানতে নারাজ। আমি জানি না কার কি অভিমত, নেগেটিভভাবে নেবেন না কথাটাকে। কারণ বাহিরে গেলেই যে একজন মানুষ, সে মেয়ে হোক ছেলে হোক, খারাপ হয়ে যাবে, এ কথাটাও কিন্তু সত্য না। কারণ হচ্ছে কি, ঘরে বসেই যদি কেউ খারাপ কিছু করার থাকে, ঘরে বসেই করতে পারে। একটু ভালো করে চিন্তা করে দেখবেন যে খারাপ করতে গেলে বেশি দূর যেতে হয় না, হ্যাঁ, ঘরে বসেই করা যায়। সো আমাদের যে এই চিন্তাধারা, এই চিন্তাধারাটা, আমি এই চিন্তাধারার খুব এগেইনস্টে সবসময় ছিলাম। এজন্য আমি পড়ালেখা কখনো বাদ দেইনি, কখনো ছেড়ে দেইনি, এখনও পড়ালেখা করছি। তো এখন আমার সাপোর্ট আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সাপোর্ট আছে ভালো। আমি আগেও ছিল, আমার মা বাবা খুবই সাপোর্টিভ। আমার মা তো নেই, আমার মা খুবই সাপোর্টিভ পারসন। আমার মায়ের কথা ছিল যে পড়ালেখা করছো যখন কষ্ট করে, তাহলে তুমি কি শিখলা এটা মানুষের মধ্যে বিলিয়ে দাও, এই জন্যই তুমি পড়ালেখা করছো। পড়ালেখা করে এটা সার্টিফিকেট করে এনে বক্সের মধ্যে ঢুকিয়ে রাখার জন্য না। তুমি যা শিখেছো, যারা শিখতে পারেনি তাদেরকে তুমি জানিয়ে দাও যে এটা আমি শিখেছি, শিখে আমার এই উপকার হয়েছে। মানে তুমি বিলিয়ে দেওয়ার জন্য তোমার শিক্ষা, তুমি এটা বাক্সের মধ্যে পুরে রাখার জন্য নয়। আমি আবারও বলছি, কেউ আমার কথাগুলো নেগেটিভ নেবেন না। তো আমি এ পর্যন্ত চাকরির স্থানে হোক আর যে স্থানে হোক গেছি, যেখানেই, প্রতিটা জায়গায় মানুষ আমাকে হিংসা করে, এখনো হিংসা করে। আমি জানি না কেন মানুষগুলো হিংসা করে আমাকে। আর মানুষ হিংসা করে, কারণ আমি যে জায়গায় যাই, ভালোবাসার সংখ্যাটা হিংসার সংখ্যা থেকে বেশি থাকে, কিন্তু আমি এটা মনে বিশ্বাস রাখি, এই জন্য মানুষ হিংসা করে। কাজের জায়গায় গেলে আমি সুবিধা বেশি পাই, কারণ আমি অনেস্ট উইথ আমার ওয়ার্কের প্রতি, আমি কাজের প্রতি আমি খুবই অনেস্ট, আমি কাজ করি। তারপরে আরেকটা জিনিস আছে যে আমি মিথ্যা বলি না, কাজ নিয়ে কোনো মিথ্যা না। আমি কাজে কখনো মিথ্যা বলে ছুটি নেই না। আমি সব সময় আনটিল আমি অসুস্থ হলেও গিয়ে চেষ্টা করি 1 ঘন্টা হলেও সময় দিয়ে আসতে।
আমার জীবনে আমার স্কুল লাইফের যারা ফ্রেন্ড আছে, যদি তারা দেখে এটা, তারা বলতে পারবে আমি কখনো স্কুল মিস করিনি। অসুস্থ হই, ঝড় তো হোক, বৃষ্টি হোক, যাই হোক, মানে আমাকে যেতেই হবে স্কুলে। আমি এত ভালো স্টুডেন্ট না যে ব্রিলিয়ান্ট, এমন না, বাট আমার স্কুল মিস করাটা মনে হতো যে আমি এটা কিন্তু ঠিক না, মানে আমি কেন স্কুল মিস করব? এই অবস্থা। অসুস্থ হলেও মা যদি বলতো অসুস্থ তুই আজকে লিভ নিয়ে নে, আমি বলতাম না যাই, যদি না পারি ছুটি নিয়ে চলে আসবো। এভাবে আমি আমার লাইফে করেছি। জীবনে কখনো আমি হার মানিনি, এই জন্য আমি খুব খুশি থাকি সবসময়। আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আমি কিন্তু কান্না করি শুধু আমার মা বাবার জন্য। আমার মাকে মিস করলে আমি কান্না করি, আমার ভাই বোনের জন্য আমি কান্না করি, কিন্তু আমি কান্না করি না আমার কোনো দুঃখে, সুখে দুঃখে মানুষ। হ্যাঁ, আমার আসলে এমন কোনো, আমি বলবো না যে আমি আমার লাইফে কোনো স্ট্রাগল হয়নি। আমি অনেক স্ট্রাগল করেছি, অনেক কিছু ফেস করেছি, যেটা আমি মনে করি না কোনো মেয়ে হলে ফেস করতে পারতো। সব মেয়েরা পারে না, সাহস থাকতে হয়। আমি করেছি, আমি আমার ভয়কে জয় করেছি। তো আমি এটাই বলতে চাই যে অনেকে আমাকে হয়তো দেখে ভাবেন যে আমি খুব সুখী, এমনি এমনি হয়ে গেছি। না, আমার পিছনে লাইফে অনেক অনেক স্ট্রাগল আছে, অনেক স্টোরি আছে। মানুষ লাইফে সব স্টোরি বলে না, কারণ সব স্টোরি কিন্তু বলা উচিত না। হ্যাঁ, কারণ আজকালকার যে মানুষগুলো আছে, এই মানুষগুলা তোমার ওই যে তুমি তখন হয়তো কিছু গরিব ছিলা, এখন বড় লোক হয়ে গেছো, তখন তোমাকে মানুষ ওই ছোট লোক ছিলে একদিন সেটা শোনাবে। এরকম যখন তোমার লাইফে কোনো স্ট্রাগল আসে, মানুষ বুঝতে চায় না যে কেন তোমার স্ট্রাগলটা এসেছিল। এই জন্য এসব বলা উচিত নয়, উচিত নয়। ইমোশন আমাদের অনেক সময় মনে হয় যে বললে মনে হয় হালকা হয়। তা আমি এমন এক পার্সন, আমি আমার ইমোশনকে খুব কন্ট্রোল করি, বাট আমি বি অনেস্ট উইথ এভরিথিং। আমি আমার বললে সব কিছু সত্য বলি, আমার মিথ্যা বলার কি দরকার? আমার মিথ্যা বলে কি হবে? আমি সত্য বলে কি কেউ আমাকে ফাঁসি দিয়ে দিবে? না। সো নিজের ভালো মন্দ নিজে বিচার করতে হয়, আমি এটাই বলবো। আমার ভালো মন্দ সবসময় আমি বিচার করি, কিন্তু আমি সবার মতামত নেই, যে যা বলে শুনি, হ্যাঁ বলি, কিছু বলি না, বাট আমারটা আমি করি। তা আপনারা সবাই এমন করবেন। Thank you so much. আমি একটু লম্বা বললাম, আমার মনে হলো এটা বলতে চাইলাম, জানি না এটা থেকে আপনারা কি বুঝলেন, তবে আবারও বলছি কেউ মনে কিছু নেবেন না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমি বলছি। Thank you so much. আসসালামু আলাইকুম।